কেন, আমরা সবাই খাবো।
তোর ফুচকা গিয়ে জান্নাতকে খাওয়া, শালা।
ধুর বেটা।
তোর ফুচকার গুষ্টি কিলাই, যা এখনই দিয়ে আয়।
কিন্তু এইগুলো তো আর নিবে না।
তাহলে টাকা দিয়ে আয়।
না খেয়ে টাকা দিব?
দেখ, মাথা গরম করিস না, যা বলছি তাই কর।
আচ্ছা যাচ্ছি।
হুম, যা তাড়াতাড়ি।
বলেই হৃদয় চলে গেল।
দেখ, এটা ক্যান্টিন, এখানে এগুলো খাওয়া যায় না।
আচ্ছা, বাইরে চল।
হৃদয় আসলো, তারপরে আমরা বাইরে চলে আসলাম বাগানের ভিতরে। আর আসার সময় সাথে করে সেই জিনিসগুলাও আনা হয়েছে।
নে দোস্ত, এইখানে যত পারিস তত খা।
আপনারা হয়তো এখনো বোঝেননি কি আনার কথা বলছি। সেগুলো হলো সিগারেট। বের কর। তারপরে সিগারেট খেতে লাগলাম।
এইগুলো খাওয়ার জন্য আমাকে তখন এইভাবে রাগ দেখালি?
আরে আরে, আমার দুলাভাইটা বুঝি রাগ করেছে।
চুপ শালা, তোর দুলাভাইকে।
আচ্ছা, এখন এইসব কথা বাদ দিয়ে যা করতে এসেছি তাই করি।
জি ভাইজান। তারপরে আমরা সেইখানে বসে গল্প করতেছি, আর হঠাৎ করে কোথা থেকে যেন জান্নাত এসেই হৃদয়কে মারতে লাগলো। এই কাণ্ড দেখে তো আমরা সবাই মুখ চেপে হাসতেছি। হঠাৎ করে জান্নাত বলে উঠল,
কি ব্যাপার, তোমরা সবাই হাসতেছো কেন?
আসলে ভাবি,
আসলে কি?
আসলে হয়েছেটা কি, আপনাকে যেটা বললাম না ওই সময়,
হুম।
আপনাকে তো পুরোটা বলাই হয়নি, তার আগে আপনি চলে গেলেন। আসলে ওটা।
তাহলে ওটা অপুর বোন ছিল?
হুম।
এই নীল, আমি কিন্তু কিছুই বুঝলাম না। ও মা গো,
তোর কিছুই বুঝতে হবে না, তুই ভাবিকে নিয়ে বাসায় যা।
তোদেরকে পরে দেখে নিব। হুম।
তারপর আমরা সবাই যার যার মতো বাসায় চলে আসলাম। রাতে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম মায়ের কাছে ফোন দিব। এর মধ্যেই মা আমাকে ফোন দিল।
নীল, কাল সকালে বাসায় চলে আসবি।
কেন মা, কোনো সমস্যা হয়েছে নাকি?
কোনো সমস্যা হয়নি, 3 দিন পর নীলার বিয়ে তাই।
কি বলো মা, নীলা এত বড় হয়ে গেল যে তার বিয়ে? আসলে নীলা আমার ছোট কাকুর মেয়ে, কিছুদিন আগে দেখে আসলাম ইন্টার প্রথম বর্ষে পড়ে, আর তার নাকি বিয়ে।
হুম, আর তুই একা আসবি না,
তাহলে?
আমার তিন ছেলেকেও নিয়ে আসবি।
ও বুঝেছি, আচ্ছা মা তাই হবে। মার সাথে কথা শেষ করে সজীবের কাছে ফোন দিলাম, কারণ সজীব আর হৃদয় একসাথেই থাকে।
হুম দোস্ত বল, এত রাতে ফোন দিলি যে?
কাল সকালে মুক্তাগাছা যেতে হবে।
দোস্ত প্লিজ আমাকে নিয়ে জানা।
আরে শালা, আমরা চারজনেই যাব।
কি সত্যি?
হুম।
আচ্ছা আমি ইমনকে বলছি।
না থাক, আমি বলছি।
আচ্ছা।
বলেই ফোন কেটে দিয়ে ইমনকে ফোন দিলাম। দোস্ত, একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
আমাদের চারজনকে কাল সকালে মুক্তাগাছা যেতে হবে।
কেন?
আমার কাকাতো বোনের বিয়ে, তাই আমাদের সবাইকে মা যেতে বলেছে।
ও, কিন্তু আমার তো যাওয়া হবে না।
কেন?
কারণ আমার বোন বর্ষাকে নিয়ে।
বর্ষা আবার কি করলো?
সে তো আমাকে যেতে দিবে না, কারণ আমাকে ছাড়া থাকতে পারে না।
ও, তাহলে কি করব এখন?
আচ্ছা তোরা গিয়ে ঘুরে আয়।
চুপ শালা, তোকে ছাড়া কখনো কোথাও যাব এটা তুই ভাবলি কি করে?
তাহলে কি করবি?
আচ্ছা, একটা কাজ করলে কি হয়?
কি কাজ?
তোর বোনকেও নিয়ে চল।
কিন্তু বর্ষা কি যাবে?
তুই বলে দেখ প্লিজ দোস্ত, তুই না গেলে তো কোনো মজাই হবে না।
আচ্ছা আমি দেখছি।
দেখছি না, তুই কাল আসবি, আমরা তোর জন্য বাস স্টেশনে দাঁড়িয়ে থাকবো বলে ফোনটা কেটে দিলাম। তারপরে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় গুছিয়ে নিয়ে সারাদিন বাসায় ছিলাম। রাতে যাব বলে, আর আমার রাতে জার্নি করতে ভালো লাগে, তাই রওনা দিলাম বাস স্টেশনের দিকে। তাদের 6টার সময় আসতে বলেছিলাম। গিয়ে দেখলাম সজীব আর হৃদয় বসে আছে।
কি রে বেটা, এতক্ষণ লাগে আসতে?
তোরা দুইজন কেন? ইমন আসে নাই?
সেটা তো জানি না। কেন, ওর সাথে তোর কথা হয়নি?
না, রাতে হয়েছিল শুধু।
হয়তো ইমন যাবে না তাই আসে নাই।
আচ্ছা, এখনো তো সময় আছে, দেখা যাক।
হুম।
কি রে, 6টা বাজতে তো আর 10 মিনিট বাকি আছে, কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে। ইমন কোথায়?
সেটাই তো।
ওই দেখ ইমন আসছে, কিন্তু সাথে কাকে নিয়ে আসছে?
ওর বোনকে।
ও আচ্ছা।
কিরে, তোর আসতে এত সময় লাগলো কেন?
সরি দোস্ত।